নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আজকে আমরা আলোচনা করব কেন্দ্রীয় সরকারের একটি নতুন যোজনা নিয়ে, যার নাম হচ্ছে প্রধানমন্ত্রী স্কলারশিপ যোজনা। হ্যাঁ, এবার ছাত্রছাত্রীরা পাবেন এই স্কলারশিপের সুবিধা। কারা কারা পাবেন এই স্কলারশিপের সুবিধা, কি কি বা যোগ্যতা থাকতে হবে এবং কিভাবেই বা পাবেন, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, স্কলারশিপ ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য 20,000 টাকা দেবে সরকার। এইভাবে করুন আবেদন। ছাত্রছাত্রীদের জন্য এবার দারুণ সুখবর নিয়ে এলো মোদী সরকার। ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ এবার থেকে দেবে কেন্দ্রীয় সরকার। অনেক মেধাবী ছাত্রছাত্রী এমন রয়েছে যারা আর্থিক কারণে পড়াশোনা চালিয়ে যেতে ব্যর্থ হন। তাদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে নিয়ে আসা হয়েছে এই সুযোগ, যে এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য টাকা দেবে কেন্দ্র। নিরবচ্ছিন্নভাবে পড়াশোনা চালিয়ে যেতে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা পাওয়া যাবে। জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী স্কলারশিপ যোজনার আওতায় আর্থিক সাহায্য পাবেন ছাত্রছাত্রীরা। এই প্রকল্পের আওতায় বছরে 20,000 টাকা করে দেবেন সরকার। এতে ছাত্রছাত্রীদের পড়াশোনায় অনেকটা সাহায্য হবে। পড়াশোনার ক্ষেত্রে আর্থিক সমস্যাগুলো দূর করতে সাহায্য করবে। কিন্তু কিভাবে আবেদন করা যাবে এই পিএম স্কলারশিপ যোজনায়, রইল বিস্তারিত তথ্য আজকের আমাদের এই ভিডিওর মধ্যে। কি এই Pm scholarship yojona? উল্লেখ, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়া ছাত্রছাত্রীদের জন্য এই বিশেষ স্কলারশিপ যোজনা। কলেজ এবং ইউনিভার্সিটি পড়ুয়াদের বছর একটি মোটা অঙ্কের ফি দিতে হয়, তবে সরকারি এই যোজনার মাধ্যমে সহজেই ফি দিতে পারবেন ছাত্রছাত্রীরা। কলেজের বার্ষিক ফি এর ক্ষেত্রে এই স্কলারশিপের অর্থ ব্যবহার করতে পারবেন তারা। তবে কারা পাবেন এই স্কলারশিপের অর্থ জেনে নিন। উল্লেখ, পিএম স্কলারশিপ যোজনার আওতায় কিছু ছাত্রছাত্রী শুধুমাত্র আর্থিক সাহায্য পেতে পারবেন। পিছিয়ে থাকা শ্রেণী, তপশিলি জাতি এবং উপজাতি ছেলেমেয়েরা এই স্কলারশিপের অর্থ পাবেন। এই স্কলারশিপ পেতে হলে আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় 20,000 টাকার বেশি হলে হবে না। শেষ পরীক্ষার ফলাফল 60%-এর অধিক নম্বর পেতে হবে। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করলে সেক্ষেত্রেও তারা স্কলারশিপ পাবেন না। আবেদনকারী কোনো সরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, তবেই পাওয়া যাবে এই পিএম স্কলারশিপের সুবিধা। তো বন্ধুরা, এই ছিল পিএম স্কলারশিপ যোজনার গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনাদের মাঝে কাদের কাদের 60% নাম্বার রয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।